নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে বিষয়টি, যে একজন বাবা তার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি কোনো ছেলে মেয়েকে উনি যদি মনে করেন যে আমি দেব না বা কম বেশি দেব, সেটা কি করতে পারেন? দেখুন, এই জন্য আমাদেরকে কতকগুলো বিষয় রয়েছে, সেই বিষয়গুলো জানা দরকার। আমরা অনেক কথাই বলেই দিই যে না, বাবা কিছুতেই পারবে না কোনো ছেলে মেয়েকে কম বেশি দিতে, বা যদি বাবা মনে করে যে কোনো ছেলে মেয়েকে দেবো না, তা বাবা পারবে না করতে, বাবাকে দিতেই হবে, এটা আমরা মনে করি। কিন্তু আমরা কি মনে করলাম না করলাম তার কোনো ব্যাপার নেই, কতকগুলো নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো জেনে রাখা দরকার। ধরুন আপনার বাবার এটা একটা Property, এটা একটা সম্পত্তি। আপনার বাবা মনে করছে যে তার দুই ছেলে বা এক মেয়ে, সে ভাবছে তার মেয়েকে সম্পত্তি দেব না, দুই ছেলেকেই সম্পত্তি দিয়ে দেব, এটা মনে করছে। বা হতে পারে দুই ছেলে, কোনো মেয়ে নেই, এক ছেলেকে আমি আমার সম্পত্তি দিয়ে দেব, কিংবা আমি কম বেশি দিব, এটা ভাবছে। দেখুন, যদি এটা পৈতৃক সম্পত্তি হয় বাবার, অর্থাৎ বাবা ঠাকুরদার কাছ থেকে ধরুন সম্পত্তিটা লাভ করেছে বাবা, যদি বাবা এরকম ঠাকুরদার কাছ থেকে সম্পত্তি লাভ করে, তাহলে সেই সম্পত্তি অটোমেটিক বাবার যারা ছেলে মেয়ে তারা কিন্তু সেটা দাবি করতে পারে, এটা হলো ফ্যাক্ট। এবার দেখা যাচ্ছে এই সম্পত্তিটা ঠাকুরদা তার আগে পেয়েছে, অর্থাৎ ঠাকুরদা তার বাবার কাছ থেকে পেয়েছে। যদি এরকমই হয়, ঠাকুরদা যদি তার বাবার কাছ থেকে পায়, তাহলে হলো প্রপিতা, প্রপিতার কাছ থেকে লাভ করেছে। ধরুন প্রপিতার কাছ থেকে লাভ করার পর এটা আসছে পিতামহর কাছে আসছে। পিতামহ মানে ঠাকুরদা, পিতামহ ঠাকুরদা, পিতামহর কাছ থেকে পিতার কাছে আসছে, পিতার কাছে এলো। তাহলে এটা কত প্রজন্ম হলো? তিনটে প্রজন্ম, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। তাহলে সম্পত্তিটা ছিল প্রপিতার, তারপরে এলো পিতামহ অর্থাৎ ঠাকুরদা, তারপরে পিতা, তিনটে প্রজন্ম। এবার আপনি ছেলে হিসাবে চার প্রজন্ম, তাহলে আপনি সেই সম্পত্তি অবশ্যই দাবি করতে পারছেন, আপনি ছেলে হোক বা মেয়ে হন। কারণ যে কোনো সম্পত্তি দাবি করার নিয়ম হলো উত্তরাধিকারী সম্পত্তি, সেটা ফোর্থ জেনারেশন অর্থাৎ চার জেনারেশন বা চার প্রজন্ম পর্যন্ত আপনি পারবেন। এইবার দেখা গেল প্রপিতামহের আগের মানে প্রপিতামহের যে বাবা, তিনি এর বাবা, প্রপিতামহের বাবা, এই যে বাবার বাবার সম্পত্তি এখান থেকে এলো, পিতা অবধি চার প্রজন্ম শেষ হয়ে গেল। তাহলে কিন্তু ওই সম্পত্তি বাবা মানে স্ব অর্জিত সম্পত্তিতে পরিণত হলো। তখন বাবার এখতিয়ার রয়েছে, যাকে খুশি ওই সম্পত্তি বাবা দিতে পারে, আবার নাও দিতে পারে। বাবা কোনো ছেলে মেয়েকে দিতেও পারে, নাও দিতে পারে, এটা বাবার ইচ্ছার উপর নির্ভর করছে। কারণ বাবার সেলফ অ্যাকোয়ার্ড Property, স্ব অর্জিত সম্পত্তি, এই স্ব অর্জিত সম্পত্তি বাবা যাকে খুশি তাকে দিতে পারে। এবার আসা যাক, বাবা মারা গেলেন, তার স্ব অর্জিত সম্পত্তি আছে আমি ধরলাম, সে নিজে কষ্ট করে সম্পত্তিটা কিনেছে বা তৈরি করেছে, তারপরে বাবা কাউকে না দিয়ে মারা গেলেন, তাহলে সে যতই স্ব অর্জিত সম্পত্তি হোক বা বাবার কাছে গিয়ে চার প্রজন্ম শেষ হয়ে গেছে সেরকম সম্পত্তি হোক, সবগুলো আবার উত্তরাধিকারী সম্পত্তিতে পরিণত হবে বাবার মৃত্যুর পর। বাবা যদি কাউকে না দিয়ে থাকে, দিয়ে বাবা মৃত্যুবরণ করলো, তাহলে বাবার নিজের টাকা পয়সায় যা যা কেনা সম্পত্তি এবং ওই যে প্রপিতামহের যে বাবা, সেই বাবার কাছ থেকে যে সম্পত্তি পেয়েছিল চার প্রজন্ম বাবার কাছে শেষ, সমস্ত সম্পত্তি স্বঅর্জিত সম্পত্তিতে পরিণত হবে। আর স্বঅর্জিত সম্পত্তি বাবার মৃত্যুর পর সেই সম্পত্তি চলে এলো আপনার উত্তরাধিকারী সম্পত্তি হিসাবে। তখন প্রত্যেক ছেলে মেয়ে নিয়ম অনুযায়ী ওয়ারিশ সূত্র অনুসারে যেমন ভাগ পায় তেমন ভাগ পাবে। তাহলে এই বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে বাবা ইচ্ছা করলে, মানে কন্ডিশন রয়েছে, ইচ্ছা করলে যে সম্পত্তি কাউকে কম বেশি দিব নিজের জীবিতকালে, এটা কিন্তু বাবা করতে পারে। শুধু দুটো কন্ডিশন রয়েছে, একটা হলো নিজের সম্পত্তি বাবার কেনা সম্পত্তি হতে হবে, আর দুই নম্বর চার প্রজন্ম পর্যন্ত বাবা নিজেকে হতে হবে বাবাকে, তবে কিন্তু বাবা ওটা নিজের জীবিতকালে করতে পারে। আর বাবা যেটা বললাম নিজের জীবিতকালে এটা করতে পারে। এবার কোনো ছেলে মেয়ে কি নিজের জীবিত বাবা জীবিত রয়েছে দিয়ে সেই সম্পত্তি দাবি করতে পারে? দেখুন এক্ষেত্রে বলি, সেটা যদি উত্তরাধিকারী সম্পত্তি হয় এবং বাবা যদি চার প্রজন্ম পর্যন্ত যদি না হয়, বাবা বাবা দেখা যায় তৃতীয় প্রজন্ম, তাহলে সেই সম্পত্তির দাবি করতে পারে অবশ্যই, কিন্তু এই সম্পত্তিগুলো পাওয়ার নিয়ম হলো যে মানে যেটা ভাগ হয় বাবার মৃত্যুর পর, কিন্তু যদি কোর্টে চ্যালেঞ্জ করা যায় উত্তরাধিকারী সম্পত্তির বিষয়ে, চার প্রজন্মের যে বিষয়টা আসছে, বাবা যদি চার প্রজন্ম না হয় তাহলে সেটা চ্যালেঞ্জেবল কোর্টে, আদালতে চ্যালেঞ্জেবল, বাবার জীবিতকালেই চ্যালেঞ্জেবল এটা। আর যেটা বললাম সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টির ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ গ্রহণ হবে না কোনো আদালতে, কারণ ওটা বাবার নিজস্ব সম্পত্তি, বাবার কষ্টার্জিত টাকায় কেনা সম্পত্তি, তাই ওই সম্পত্তি কেউ দাবি করতে পারবে না, তার ছেলে মেয়েরাও দাবি করতে পারবে না। এটা হলো একটা ফ্যাক্ট। এবার চলে আসি, আপনাদের অনেকেরই বুঝতে সমস্যা হয় এই চার প্রজন্ম কি, যেটা আমি এই সিরিয়ালি আমার এই বাম পাশে যে মানে রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন, এই সিরিয়ালি যে প্রজন্ম, মানে সেই প্রজন্ম অনুসারেই কিন্তু এই চার প্রজন্মের বিষয়টা উত্তরাধিকারী সম্পত্তির ক্ষেত্রে রাখা হয়েছে। এবার অনেকে বলেন যে আমাকে যদি কোনো ভাই সেই সম্পত্তি দিল না, মানে বাবার সম্পত্তি হতে পারে, ঠাকুরদার সম্পত্তি হতে পারে, এবার ভাই করছে কি বা দাদা করছে কি, সেই সম্পত্তি আগলে বসে রেখেছে, বসে রয়েছে, দখলে রয়েছে, কিন্তু অন্য ওয়ারিশদেরকে দিচ্ছে না, সেক্ষেত্রে কি করতে পারেন? সেক্ষেত্রে একটা আইনি নোটিশ সেই ভাইকে ধরাতে পারেন। এই আইনি নোটিশ মানে কিন্তু মামলা নয়, কোনো আইনজীবীর মাধ্যমে একটা আইনি নোটিশ যে আমি ওয়ারিশ সূত্রে এই সম্পত্তির ভাগ পাবো, আমাকে দেওয়া হচ্ছে না, সুতরাং যদি না দেওয়া হয় তিরিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে, তাহলে আমি ফার্দার লিগ্যালি স্টেপ নেব, এইটা বলা। তারপরেও যদি না দেয় তাহলে পার্টিশন স্যুটের মামলা করে নিজের ভাগটা বুঝে নেওয়া। তাহলে আজকের যে টপিকটা আমাদের ছিল সেই টপিকটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে বাবা সেই পৈতৃক সম্পত্তি হোক বা নিজ সম্পত্তি হোক, সেটা যদি মনে করে যে কাউকে দেব না, সে যে কন্ডিশনগুলো বললাম, কন্ডিশন রয়েছে, শর্ত রয়েছে, তাহলে পারে এটা করতে, বা কম বেশিও দিতে পারে, বা কোনো মেয়েকে বঞ্চিতও করে দিতে পারে, যদি বাবা নিজের চার প্রজন্ম অবধি হয় এবং নিজের সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি হয়। আমি হয়তো ভিডিওতে একই কথা বারবার বলে ফেললাম, কিন্তু এটা বোঝানোর জন্য বলছি আমি। যাই হোক, ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।